সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির কিছু বিতর্কিত ছবি ছড়িয়ে পড়ার পর এবার মুখ খুললেন জনপ্রিয় অভিনেতা ডিপজল। তিনি প্রকাশ্য ক্ষোভ প্রকাশ করে বলেন, এইভাবে আলোচনায় আসা কোনো শিল্পীর জন্যই ভালো নয়। আমরা যেভাবে শিল্পকে ভালোবাসি সেভাবে সম্মান বজায় রাখা খুব জরুরি। ডিপজল স্পষ্টভাবে জানান, শিল্পীরা আমাদের দেশের মুখ, তাদের কাজ নিয়ে সমালোচনা হতে পারে, কিন্তু অশালীন বা বিভ্রান্তিকর কিছু করা বা ছড়ানো একদমই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, আজকাল কেউ একজনের ছবি এডিট করে ভাইরাল করে দিচ্ছে, কেউ আবার সেই ভুয়া ছবি বিশ্বাস করছে। এতে শুধু শিল্পীর নয়, পুরো বিনোদন জগতের ক্ষতি হচ্ছে। এদিকে হিমির আগেই বলেছেন, এই ছবিগুলো পুরোপুরি এডিট করা এবং ভুয়া, এগুলোর সঙ্গে তার বাস্তব জীবনের কোনো সম্পর্ক নেই। তিনি দর্শকদের অনুরোধ করেছেন এসব গুজবে কান না দিতে। ডিপজল শেষ পর্যন্ত বলেন, নাটক সিনেমা বিনোদনের জায়গা, কেলেঙ্কারি নয়। যারা এসব গুজব ছড়ায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। যদি এমন আরও সত্য ও যাচাই করা খবর জানতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা আইকনটি অন করে রাখুন। শেষে হিমি বলেন, আমি শুধু চাই মানুষ সত্যটা জানুক। আমি কাজ দিয়ে নিজের জায়গা তৈরি করতে চাই, গুজব দিয়ে নয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সত্য জানুন, সম্মান বজায় রাখুন।